অরক্ষিত পাকিস্তানের আকাশ! ভেঙে পড়ল পাকিস্তানের আকাশের রক্ষণ! ভারতের অপারেশন সিঁদুরের পর থেকেই উত্তেজনা বাড়াচ্ছিল পাক বাহিনী। এলওসি ধরে ক্রমাগত গোলাগুলি চালিয়েছে পাক সেনা, পাল্টা জবাব দিয়েছে ভারত। কিন্তু পাক প্রধানমন্ত্রীর প্রত্যাঘাতের কথা মেনেই সাত তারিখ রাতে টার্গেট করা হয়েছিল ভারতের পনেরোটি বড় শহরকে। কিন্তু ভারতের সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের ড্রোন ও মিসাইল হানাকে আকাশেই আটকে দেয়। ভারতের এই সুদর্শন চক্র আসলে একটি মাল্টি ব্র্যান্ড ফেজড অ্যারে র্যাডারের নেটওয়ার্ক, যা তিনশো ষাট ডিগ্রি নজরদারি করে এবং প্রায় ছশো কিলোমিটার দূর থেকে একই সঙ্গে তিনশোটি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে। সরকারি প্রতিবেদন অনুসারে উত্তর ও পশ্চিম ভারতের পনেরোটি সামরিক লক্ষ্যবস্তুকে আঘাত হানার জন্য এই ড্রোন ও মিসাইলগুলিকে ছাড়া হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে। ভারতের প্রতিরক্ষামূলক অভিযানের অংশ হিসেবে এই সুদর্শন চক্র বা এই উন্নত রাডার ব্যবস্থাকে তৈরি করা হয়েছিল, যা বাঁচিয়ে দিল দেশের পনেরোটি শহরে ছড়িয়ে থাকা গুরুত্বপূর্ণ সেনাঘাঁটি। এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ, যা আইএএফ পরিষেবায় সুদর্শন চক্র নামে পরিচিত, বিশ্বের সবচেয়ে উন্নত দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলির মধ্যে একটি। রাশিয়ার প্রযুক্তি এবং ভারতের কৌশলগত বিমান প্রতিরক্ষা কমান্ডের সঙ্গে যুক্ত। এর ফলে স্টেলথ বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ আকাশপথে যে কোনো হামলাকে শনাক্ত ও তৎক্ষণাৎ মোকাবিলা করতে পারে এই সুদর্শন চক্র। কোন কোন ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল pakistan? সরকারি সূত্র জানাচ্ছে, উত্তর ও পশ্চিম ভারতের অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথলা, জলন্ধর, লুধিয়ানা, আদমপুর, ভাটিন্ডা, চণ্ডীগড়, নাল, ফালোদি, উত্তরলাই এবং ভুজ সহ বেশ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর চেষ্টা করে pakistan. ভারতের ম্যাপ দেখলেই বোঝা যাবে ভারতীয় ভূখণ্ডে উত্তর ও পশ্চিম ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ সেনা ঘাঁটি এগুলি। ইন্টিগ্রেটেড কাউন্টার ইউএএস গ্রিড এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা এগুলিকে নিষ্ক্রিয় করা হলো।
इन हमलों को integrated counter U A S grid और वायु रक्षा प्रणालियों द्वारा निष्क्रिय कर दिया गया। इन हमलों का मलबा कई स्थानों से बरामद हुआ, जो कि पाकिस्तानी हमलों का प्रमाण है। आज सुबह भारतीय सशस्त्र बलों ने pakistan के कई स्थानों पर वायु रक्षा रडार और प्रणालियों को निशाना बनाया।
भारत की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
বিবৃতিতে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। এই আক্রমণের ধ্বংসাবশেষ এখন বেশ কয়েকটি জায়গা থেকে উদ্ধার করা হচ্ছে, যা পাকিস্তানি আক্রমণের প্রমাণ দিচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ কথা জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের মতো একই তীব্রতায় একই ক্ষেত্রে এই আক্রমণেরও সমুচিত জবাব দিয়েছে, যার ফলে ভারত লাহোর সহ বেশ কয়েকটি পাক শহরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে নিষ্ক্রিয় করে দিতে পেরেছে। আট তারিখ সকালে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় বিমান প্রতিরক্ষা র্যাডার এবং সিস্টেমগুলিকে লক্ষ্যবস্তু করেছিল, যার ফলে লাহোরের আকাশ এখন অরক্ষিত। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে লাহোরের। জানা গেছে, মঙ্গলবার রাতে ছোড়া কোনো ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে না পারায় পাকিস্তানের হাতে থাকা চীনাদের তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কোনো কাজ করেনি। কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী। ছ তারিখে গভীর রাতের ভারতের এয়ার স্ট্রাইকের পরও শিক্ষা নিল না pakistan. ছ তারিখের পঁচিশ মিনিটের নাইট এয়ার স্ট্রাইক অপারেশন সিঁদুরে পাকিস্তানের জঙ্গি তৈরির কারখানাগুলি মাত্র ধ্বংস করেছে ভারত। জানিয়ে দিয়েছে, পেহেলগাঁওয়ে পাক জঙ্গি হানার বদলা হিসেবেই ভারত জঙ্গি তৈরি করা পাক সেনা শিবিরে কোনো হামলা চালায়নি। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি শুধু ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও শিক্ষা নেয়নি pakistan. কিন্তু এবার ভারতের জবাবি প্রতিক্রিয়ায় পাকিস্তানের আকাশ এখন অরক্ষিত, ভেঙে পড়েছে আকাশপথে প্রতিরোধের ব্যবস্থা। আর সবচেয়ে খারাপ অবস্থা লাহোরের। Madhyom bureau report.